নমস্কার, নির্মল আনন্দে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ শ্রী রাধামায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবদ গীতা প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতাপাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসারমলনাশিনীম জ্ঞানম ভক্তি মুক্তি দাত্রীম গীতা দেবীম নমস্তুতে। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা তৃতীয় অধ্যায় শ্লোক নাম্বার 25। সক্তা কর্মণ্য বিদ্বাংসঃ যথা কুর্বন্তি ভারত কুর্যাদ্ বিদ্বাংস্তথা সক্তঃ চিকীর্ষুর্লোকসংগ্রহম। আচ্ছা, এখানে প্রথম লাইনের প্রথম পাঠটুকু হচ্ছে সক্ত কর্মণ্য বিদ্বাংস, এটুকুনি আমি বাংলায় বললাম। এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে ভেঙে বলবো। একেবারে সংস্কৃত উচ্চারণের কাছাকাছি পৌঁছানো যায় সেই জন্য প্লাস প্লাস দিয়ে একটু লিখে সাজিয়ে নেওয়া হয়েছে এবং কিছু কিছু জায়গায় লাল দেওয়া হয়েছে। যে যে জায়গাগুলো লাল দেওয়া হয়েছে সেই সেই জায়গাগুলো উচ্চারিত হবে না। চান্টিং এর চলনের সময় ঠিক ওপরের ব্র্যাকেটে যে অক্ষরগুলো দেওয়া আছে সেগুলোই উচ্চারিত হবে। বাংলা হরফে পুরো ব্যাপারটা লিখে নেওয়া আছে। আচ্ছা, প্রথম লাইনের প্রথম পাঠটুকু সংস্কৃত উচ্চারণটা হচ্ছে সাক্তা। হ্যাঁ, এখানে যন্ত্রের উচ্চারণ বলে রাখি, সারেগামা পায়ের যে সাটা বলি সেটা। আচ্ছা, সাক্তায় কয়টায় একটা যুক্ত অক্ষর আছে, ক আগে আছে, কয় হসন্ত লাগিয়ে অর্ধ ক করে সেটাকে বাইরে বার করে এনে আগের অক্ষর যন্ত্রের সাথে জুড়ে উচ্চারিত হলো শক আর তা। তাটা ফ্রি হয়ে গেছে, তাটা পড়ে রইলো। এবার এখানে বিসর্গ আছে, দেখতে হবে বিসর্গটা কোথায় আছে। বিসর্গটা আছে শব্দের শেষে হলেও এই শব্দটা কোথায় আছে, শব্দটা শেষ শব্দ নয়, শব্দটার পরেও আরো শব্দ আছে, সেই জন্য শব্দটার মাঝখানে বিসর্গ আছে। যখন এরকম হয় তখন 5 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, বিসর্গটা অর্ধ হ হিসেবে প্রতিস্থাপিত হয়ে যায়, সেজন্য এখানে বল হলো শক্তা। এই যে শক্তাহ বলছি, এখানে অর্ধ হটা উচ্চারিত হয়ে যাচ্ছে। তাহলে প্রথম শব্দের উচ্চারণটা সংস্কৃততে হচ্ছে শক্তা এটা। তারপরে শব্দে আসি কর্ম, ময়রেপ আছে, 3 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। বয়শূন্য রয় হসন্ত দিয়ে ময়রেপটা প্রতিস্থাপিত হয়ে যাবে। বয়শূন্য রয় হসন্ত মানে অর্থ র, আগের অক্ষর কয়ের সাথে জুড়ে উচ্চারিত হবে কর, মটা ফ্রি হয়ে গেল, মটা পূর্ণরূপে উচ্চারিত হবে। মধ্যের নয় জফলায় লাল দিয়েছি, তার কারণ জফলা উচ্চারণ বোঝানোর জন্য। 1 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে জফলার উচ্চারণ হস্যই প্লাস অন্তস্তোয়া, এটা এবার মধ্যে নয়ের সাথে পড়ে দিলে উচ্চারিত হয় নয় হস্যই অন্তস্তোয়া নিয়ম।
তারপরের অক্ষর আছে বয় হস্যই, এটাকে লাল দিয়েছি তার কারণ বয়ের উচ্চারণ ও প্লাস অ ওয়া। এবারে এখানে বলছি ও প্লাস হস্যই ভি, কারণ এখানে বয় হস্যই আছে তাই ওপরের ব্র্যাকেটে দেওয়া হলো ও প্লাস হস্যই। আচ্ছা, তারপরের শব্দ আছে, অক্ষর আছে দয় বয় আকার দোয়া, এখানেও লাল দিয়েছি তার কারণ বয়ের উচ্চারণ বোঝানোর জন্য। বয়ের উচ্চারণ 2 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে ও প্লাস অ ওয়া। এবার এটাকে দয় বয় আকার দিচ্ছি, তার মানে হচ্ছে ও প্লাস আ, হ্যাঁ, সেই জন্য এখানে উপরের ব্র্যাকেটে ও প্লাস আ দেওয়া আছে এই আকারটা বোঝানোর জন্য। তাহলে এটা এবার বয় আকারের উচ্চারণ হলো এটা ও প্লাস আ। এবার এটা দয়ের সাথে পড়িয়ে দিলে কি হয়, দোয়া, উচ্চারণটা হবে দোয়া। আচ্ছা, এইবারে অনুস্বর আছে শেষে, একটুখানি দেখতে হবে যে অনুস্বরটা শব্দের মাঝখানে আছে, কিন্তু তা সত্ত্বেও এখানে ময় হসন্ত দিয়েছি। জেনারেলি অনুস্বর শব্দের মাঝখানে থাকলে সেখানে নয় হসন্ত হওয়ার কথা, কিন্তু এখানে কিছু কিছু সংস্কৃততে রুল আছে, যেমন এই অনুস্বরের পরের শব্দ যদি স হয়, তাহলে ওই স যেহেতু আছে অনুস্বরের পরের শব্দ, শেষের ক্ষেত্রে এই অনুস্বরটা তখন ময় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায়। এবারে সেই জন্য এখানে নয় হসন্ত না হয়ে হবে ময় হসন্ত, সেই জন্য এখানে হলো বিদ্বাংস। হ্যাঁ, আচ্ছা, তারপরে যন্ত্রের সয়কার আছে। এখানে একটু বলে রাখি, এই কর্মাণ্য বিদ্বাংস এই লাইনটা, এই কথাটার মধ্যে যেহেতু শ্লোকটা ভাঙছে, সেই জন্য এখানে যখন ভাঙবে অরিজিনাল শব্দ হিসেবে ভাঙবে, কারণ ভাঙা মানে এই লাইনটাকে প্রথম লাইন হিসেবে আমরা চান্ট করছি। আর যখন ভাঙে তখন এই যন্ত্রের স্বরের পরে একটা বিসর্গ আছে, সেটাই অরিজিনাল ওয়ার্ড, অরিজিনাল শব্দটা সংস্কৃততে সেটাই। সেই জন্য আমি যন্ত্রের স্বর এবং পরে বিসর্গটা একটু লাল দিয়েছি, কারণ এটা অরিজিনাল ওয়ার্ড বোঝানোর জন্য। এবং এই পুরো ওয়ার্ডটা অরিজিনাল হচ্ছে কর্মাণ্য বিদ্বাংসা, এই বলে বিসর্গটা, ঠিক আছে। কিন্তু যখন এটা ওই পংক্তির সাথে জুড়ে বসছে তখন এই বিসর্গটা উচ্চ হয়ে ওই যন্ত্রের স্বয় উকারটা ওই সন্ধি হয়ে ওখানে যন্ত্রের স্বয় উকারটা হচ্ছে। কিন্তু আমি তো এখন এইটুকুনি পার্ট প্রথম লাইন হিসেবে ভেঙে বার করছি, তখন আমাকে অরিজিনাল শব্দটাই বলতে হবে। অরিজিনাল শব্দটায় বিসর্গ আছে, এই বিসর্গটার জন্য ওপরের ব্র্যাকেটে আমি লিখে দিয়েছি যন্ত্রের স হ। যেহেতু এই বিসর্গটা পংক্তির শেষে আছে এবং শব্দেরও শেষ অংশ, সেই জন্য এই বিসর্গটা পূর্ণ হ দিয়ে প্রতিস্থাপিত হয়ে যাবে এবং সেটা যন্ত্রের স্বরের সাথে জুড়ে সহ হলো। তাহলে আমার প্রথম লাইনের প্রথম পার্টটার উচ্চারণ কি হলো? সাক্তা কর্মণ্যা বিদ্বাম সাহা। এটা আসি পরের পার্টে, পরের পার্টটা আছে যথা কুর্বন্তি ভারত। আচ্ছা, যথা, যথায় অন্তস্থ জ আছে, এখানে ওপরের ব্র্যাকেটে পাশের ক্যালেন্ডারে 1 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে অন্তস্থ জয়ের উচ্চারণ সংস্কৃততে হস্যই প্লাস অন্তস্থ আ, সেটাই ওপরের ব্র্যাকেটে দেওয়া হলো হস্যই প্লাস ইয়। হ্যাঁ, এবার থা, ইয়াথাটা তা যেমন আছে তেমন, তাহলে আমার উচ্চারণটা কি হবে? ইয়াথা। এটা কুরবান্তিতে কয়হস্য যেমন আছে তেমন, বয় রেপ আছে। এখানে দুটো ব্যাপার আছে, রেপ আছে একটা আছে, একটা বয়ের উচ্চারণ আছে। রেপের জন্য 3 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। বয় শূন্য রয় হসন্ত দিয়ে রেপটা প্রতিস্থাপিত হয়ে গেল। বয় শূন্য র মানে অর্ধ র, আগের অক্ষর কয় হস্যর সাথে জুড়ে উচ্চারিত হলো কুর, আর এই যে বটা বয়ের উপরের ব্র্যাকেটে রইল ও প্লাস অ ওয়া। আচ্ছা, কুরবান্তিতে জন্তের নয় তয় হস্যই আছে, সেজন্য জন্তের নটা আগে আছে, জন্তের নয় হসন্ত দিয়ে জন্তের নটাকে বার করে এনে আগের অক্ষর বয়ের সাথে জুড়ে উচ্চারিত হলো ওয়ান, আর তিটা পড়ে রইল। তাহলে হলো শব্দের উচ্চারণটা কি পেলাম? কুর ওয়ান তি। এটা ভারতটা যেমন আছে তেমন, শুধু খেয়াল রাখতে হবে কোনো হসন্ত নেই, ভারত বলতে পারবো না, প্রত্যেকটা অক্ষর পূর্ণরূপে উচ্চারিত করতে হবে, র ত ভারত এটা। তাহলে এই প্রথম লাইনে সেকেন্ড পার্টের উচ্চারণটা পেলাম ইয়াথা কুরবান্তি ভারত। আসি পরের লাইনে, কুর্জা বিদ্বাস্তথা শাক্তা। এইটুকুনি হচ্ছে আমার প্রথম সেকেন্ড লাইনের প্রথম পার্ট। হ্যাঁ, এইবারে আমি বলি এই যে শাক্তা কথাটা, এই শক্তা কথাটাও কিন্তু এখানে আমার যেহেতু ভাঙছে সেই জন্য শক্তা কথাটাও কিন্তু মধ্যে বিসর্গ রয়েছে, সাক্তা বলে তয় কিন্তু বিসর্গ রয়েছে। হ্যাঁ, সেটা আমি একসাথে ভেঙে লাল দিয়ে একটু দেখিয়ে দিয়েছি। তাহলে আমার শব্দটা কিভাবে সংস্কৃততে ভাঙবো একটু দেখে নিই। প্রথম থেকে কুরজায় অন্তস্থ জয়ের রেপ আছে, রেপ থাকা মানে 3 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, বয় শূন্য রয় হসন্ত দিয়ে সেটা প্রতিস্থাপিত হয়ে যাবে, কয়েসের সাথে জুড়ে উচ্চারিত হবে কুর, আর অন্তস্থ জয়কারটা পড়ে রইল ফ্রি হয়ে। এবার অন্তস্থ জয়াকারে লাল দিয়েছি, তার কারণ 1 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, অন্তস্থ জয়ের উচ্চারণ হর্ষই প্লাস অন্তস্থ, এখানে উপরের ব্র্যাকেটে দিয়েছি হর্ষই প্লাস অন্তস্থ আকার, কেন? কারণ এখানে অন্তস্থ জয় আকার আছে। তাহলে হলো কুড়িয়া। আচ্ছা, এখানে দয় বাই হর্ষই আছে, এটা একটা যুক্ত অক্ষর, দ আগে আছে, হসন্ত লাগিয়ে বাইরে বার করে আনলাম, আগের অক্ষর অন্তস্থ জয় আকারের সাথে জড়িয়ে উচ্চারিত হলো ইয়াত আর ভি বয় হর্ষই বি। এটাও লাল দিয়েছি তার কারণ বয়ের উচ্চারণ বোঝানোর জন্য, বয়ের উচ্চারণ ও প্লাস অ, কিন্তু এখানে যেহেতু হর্ষই আছে তাই উপরের ব্র্যাকেটে দিয়েছি ও প্লাস হর্ষই ভি। আচ্ছা, তারপরের অক্ষর আছে দমস, দয় বাই আকার, এখানে বয়ের উচ্চারণটা বোঝানোর জন্য উপরের ব্র্যাকেটে দেওয়া আছে, বয় আকারের উচ্চারণটা ও প্লাস আ ওয়া, এটা দয়ের সাথে পড়ে দিলে উচ্চারণটা কি হবে? দোয়া, তাহলে হলো দোয়া। এবারে অনুস্বর আছে, অনুস্বরটার জন্য 7 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে যে এখানে ময় হসন্ত দিয়ে অনুস্বরটা প্রতিস্থাপিত হয়ে যাবে। জেনারেলি অনুস্বরটা নয় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায়, কিন্তু যদি অনুস্বরের পরে কোনো স থাকে তাহলে সেটা সংস্কৃত গ্রামারের রুল অনুযায়ী ময় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায়। এখানে সেজন্য ময় হসন্ত দিয়ে অনুস্বরটা প্রতিস্থাপিত হয়ে গেল। তারপরের অক্ষর আছে যন্ত্রের শয়টা, এটাও একটা যুক্ত অক্ষর, সেজন্য যন্ত্রের স্বরটা আগে আছে বলে আবার যন্ত্রের শয় হসন্ত লাগিয়ে অর্ধ স করে সেটা এই আগের অক্ষর এই ময় হসন্তের সাথে জুড়ে উচ্চারিত হবে। হ্যাঁ, তটা ফ্রি হয়ে গেল, তথা হয়ে গেল। এইবার কি হচ্ছে, ময় হসন্ত আর যন্ত্রের শয় হসন্ত দুটো হসন্ত এসে গেছে অক্ষরের মধ্যে, কাজেই ওপরের ব্র্যাকেটে সেজন্য আমি লিখে দিয়েছি একসাথে উচ্চারণ করে ময় শয় হসন্ত একটা বিটের মধ্যে এটা বলতে হবে, দ্বাংস এরম উচ্চারণটা করতে হবে। হ্যাঁ, দ্বাংস একটা বিটের মধ্যে যাতে ময় হসন্ত আর যন্ত্রের শয় হসন্তটা ঢুকে যায়, সেটাই আমি ওপরের ব্র্যাকেটে লিখে বোঝানোর চেষ্টা করেছি। আচ্ছা, এবার তথা হলো। এবার আবার শক্ততে, যেহেতু অরিজিনাল ওয়ার্ডটা শক্ত বিসর্গ আছে সেজন্য কয়তায়ও আছে, আবার যুক্ত অক্ষর ক আগে আছে, কয় হসন্ত লাগিয়ে অর্ধ ক করে আগের অক্ষর যন্ত্রের স্বরের সাথে জুড়ে উচ্চারিত হলো সাক, আর তয় তটা পড়ে রইলো, তয়ের সাথে বিসর্গও পড়ে রইলো। বিসর্গ আছে মানে এটা আমার সেকেন্ড লাইনের প্রথম পার্টের শেষ অক্ষর এবং পংক্তির শেষ শব্দ বলে এই বিসর্গটাও 4 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, পূর্ণ হ দিয়ে প্রতিস্থাপিত হয়ে যাবে, তাহলে হবে সাক্তাহা। তাহলে এই পার্টের সংস্কৃত উচ্চারণটা কি পেলাম? কুরিয়াত বিদ্বাংস তথা সাক্তাহা। এটা এবার আসি, এটা পুরো শব্দটা কিন্তু আমার অনেক বড়, এই শক্তা অবধি আমি কিন্তু ভেঙে এইটুকুনি বার করেছি, আর বাকি যে অংশটা পড়ে আছে এটা আমাকে সেকেন্ড পার্টে নিচ্ছি আমি। এইবার বাকি অংশটা পড়ে রয়েছে তালব্য শয় হর্ষই। হ্যাঁ, তো এখানে তালব্য শয় হর্ষইটা এখানে যখন ওই দিয়ে মানে শিকিষু লোক সংগ্রহম, এইটুকুনি আমার সেকেন্ড পার্ট। তো এবার এটা আমি শুরু করছি জয় হর্ষই দিয়ে। কেন? তার কারণ এই যখন এই মাঝখানে পার্টটা যখন ভাঙছে, শাক্তা বলে ওটা যেমন অরিজিনাল ওয়ার্ড হিসেবে বিসর্গ দিয়ে ভেঙে গেল, এবার এই এখানকারও অরিজিনাল ওয়ার্ডটা হচ্ছে চিকিৎসু লোক সংগ্রহম। হ্যাঁ, কাজেই এই দুটো শব্দ যখন ভেঙে ভেঙে আসছে অরিজিনাল শব্দ হিসেবে, তখন কিন্তু আমরা এই তালব্যশটা নিচ্ছি না, সেটা উচ্চ হয়ে যাচ্ছে। যখন এইটা যখন জুড়ে দুটো শব্দ যখন জুড়ে পংক্তিতে লাগছে তখন সন্ধি হয়ে তালব্যশটা আসছে, কিন্তু যখন অরিজিনাল শব্দ হয়ে ভেঙে ভেঙে প্রথম লাইন আর সেকেন্ড লাইনে ভেঙে ভেঙে যখন চান্টটা হচ্ছে তখন তালব্যশটাও উচ্চ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কাজেই সেকেন্ড পার্টটা আমি শুরু করছি জয় হর্ষই দিয়ে, তারপর শটা উচ্চ হয়ে গেল, জয় হর্ষই চি দিয়ে শুরু করছি। চেকেশুর লোক সংগ্রহম, এটা। আচ্ছা, চিটা যেমন আছে তেমন। আচ্ছা, কিটা পেট কাটা মধ্যম শয় রেপ আছে, বয়শূন্য রায় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে কয় দীর্ঘের সাথে জড়িয়ে উচ্চারিত হয়ে হচ্ছে কির, আর সুটা পড়ে রইল। আবার লয়কারে রেপ আছে, লয়কারে রেপ আছে বলে সেটা আবার বয়শূন্য রায় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে আগের অক্ষর পেট কাটা মধ্যম শয়সুর সাথে জুড়ে উচ্চারিত হলো সুর। আচ্ছা, হলো লোক। আচ্ছা, সংগ্রহমে অনুস্বর আছে, অনুস্বরটা নয় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে গেল। এখানে কিন্তু অনুস্বরটা 6 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, নয় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হলো, কারণ অনুস্বরটা শব্দের মাঝখানে আছে। এটাই কিন্তু জেনারেলি নিয়ম, অনুস্বর শব্দের মাঝখানে থাকলে নয় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায়। এবং এর পরের অক্ষর যেহেতু যন্ত্রের ছিল না, সেজন্য ময় হসন্তটা লাগলো না। গ্রহম, ঠিক আছে, তাহলে এখানে সংগ্রহম, ময় হসন্তটা কিন্তু শেষেই আছে লাস্টে, কাজে ওটা খেয়াল রাখতে হবে, হয়ের সাথে জুড়ে উচ্চারিত হবে হম বলে। লো, তাহলে এই শব্দটার উচ্চারণ কি পেলাম সংস্কৃততে? চিকীর্ষুর লোক সংগ্রহম। আচ্ছা, ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন, অনুশীলনের সুবিধার জন্য তিনবার করে চান্ট করে দেওয়ার চেষ্টা করলাম। সক্তা কর্মণ্য বিদ্বাংসঃ যথা কুর্বন্তি ভারত কুর্যাৎ বিদ্বাংস্তথা সক্তঃ চিকীর্ষুর্লোক সংগ্রহম। সক্তা কর্মণ্য বিদ্বাংসঃ যথা কুর্বন্তি ভারত কুর্যাৎ বিদ্বাংস্তথা সক্তঃ চিকীর্ষুর্লোক সংগ্রহম। সক্ত্বা কর্মণ্য বিদ্বাংসঃ যথা কুর্বন্তি ভারত কুর্যাৎ বিদ্বাংস্তথা সক্তঃ চিকীর্ষুর্লোক সংগ্রহম। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীं রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাম প্রণমামি হরিপ্রিয়ে। প্রভু শ্রী রাধামায়ের কৃপা দৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভুর চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।